নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 24শে ফেব্রুয়ারি 2024 সাল। আলিপুর আবহাওয়া দপ্তর জানালো যে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোয় আবারও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিটা কোথায় কত পরিমাণ মতো হতে পারে, উত্তরবঙ্গেও রয়েছে আজকে বৃষ্টির পূর্বাভাস। আজকে কোথায় কেমন বৃষ্টি হবে, এরকম আবহাওয়া আর কতদিন চলতে পারে, নতুন করে আবারও ঠান্ডা ফেরার সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গে আবারও একটা ভয়ঙ্কর পশ্চিমী ঝঞ্ঝা আসতে চলেছে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটা মূলত আসতে পারে মার্চ মাসের 1 তারিখের দিকে। তার কারণে পশ্চিমবঙ্গে আবারও হতে পারে প্রবল ঝড় বৃষ্টির সৃষ্টি। এবার দেখে নেবো আজকে পশ্চিমবঙ্গের কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোয় যেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার আজকে এই সমস্ত জেলার কোথাও কোথাও হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিচের তিনটে জেলায় দুই দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলারও কিছু কিছু জায়গায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আজকে সমস্ত জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকলেও রয়েছে। উত্তরবঙ্গে আগামীকাল দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্য অন্য জেলাগুলোর ক্ষেত্রেও এখন তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এই ছিল উত্তরবঙ্গের আবহাওয়ার খবর। এবার দেখে নেব দক্ষিণবঙ্গের আজকে এবং আগামীকাল কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলার কোথাও কোথাও আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলার কোথাও কোথাও আজকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টি সব জেলায় হবে না, কিছু কিছু জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা নেই। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও আজকে হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সব জেলাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এছাড়াও পার্শ্ববর্তী কিছু কিছু জেলায় হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আজকে সব জেলাতে বৃষ্টি হলেও আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। তো আজকে এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching video.